নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
পুরো ফালতু।
তো দেখুন, আজ আমি নিয়ে চলে এসেছি একটা ডালিয়া গাছের ভিডিও। তো গাছটা দেখুন ক্রমশ লম্বাই হচ্ছে, কিন্তু ব্রাঞ্চ হচ্ছে না। তো সেই জন্যই আমি আজকে দেখছি এটাকে কীভাবে ব্রাঞ্চ করানো যায়। ব্রাঞ্চ না হলে তো ফুল হবে না বেশি, এই একটা দুটো ফুল হয়েই রয়ে যাবে। তো ব্রাঞ্চ করতে হবে। তো সেই জন্যে গাছটাকে আমি প্রথমে একটু গোড়াটা খুশে দিলাম, অনেক দিন খোসা হয়নি, আর জল আমি টানা দিয়েছিলাম, ওয়েদার খারাপ ছিল বলে।
বলে দাঁড়ান।
তো এখন আমি এটা প্রথমে একটু এক চামচ ইউরিয়া সার এক লিটার জলে, তো সেই মতো আমি আরও কয়েকটা গাছে দেবো, সেই জন্য জলটা রেডি করলাম। দু চামচ দিয়েছি, প্রায় দু লিটারের ওপর জল আছে। তো প্রথমে আমি গাছটাকে ভালো করে ভিজিয়ে নিলাম ইউরিয়া সার দেওয়া জল দিয়ে। আর তার উপর এটা গাছের পাতাগুলো দেখেছেন, দেখুন ওপর দিকে যে ডগার দিকে যে দুটো পাতা আছে, এই পাতাটা আমি কেটে দেবো দুটো করে। দিলে কী হবে, এর থেকে প্রচুর ব্রাঞ্চ হবে আর তখন ফুলও বেশি হবে।
করে থেকে।
তো এইভাবেই আমি করতে থাকি এর ব্রাঞ্চ। তো চলুন বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Hello friend.
Tata.